এইরকম powerpoint স্লাইড বানাতে স্কিপ না করে পুরো ভিডিওটি দেখুন।
প্রথমেই আমরা একটা ব্ল্যাঙ্ক স্লাইড নিয়ে নেব। তারপর হোমে গিয়ে আমরা একটা রেক্ট্যাঙ্গেল ড্র করে নেব। তারপর শেপ ফরম্যাটে গিয়ে আমরা এর কালার করে নেব ব্ল্যাক। তারপর আবার হোমে গিয়ে আমরা এই শেপটি চুজ করব। চুজ করে আমরা এটাকে ড্র করে নেব। তারপর কন্ট্রোল অ্যান্ড শিফট প্রেস করে আমরা এটাকে ডুপ্লিকেট করে নেব। প্রথমে আমরা ব্যাকগ্রাউন্ড সিলেক্ট করব, তারপরে প্রথম শেপটি সিলেক্ট করে শেপ ফরম্যাটে গিয়ে মার্জ শেপে গিয়ে সাবট্রাক্ট করে নেব। তারপর আমরা সেকেন্ড স্লাইডটির কালার চেঞ্জ করে নেব ব্ল্যাক। শেপ ফিলে গিয়ে কালার চেঞ্জ করব ব্ল্যাক, তারপর নো ফিল করে দেব। তারপরে শেপটিকে শিফট প্রেস করে কিছুটা ছোট করে নিয়ে আমরা এর মধ্যে অ্যাডজাস্ট করে দেব। তারপর আমরা হোমে যাব। হোমে গিয়ে একটা সার্কেল ড্র করব। শিফট প্রেস করে একটা সার্কেল ড্র করব। তারপরে রাইট ক্লিক করে ফরম্যাট শেপে যাব। ফরম্যাট শেপে গিয়ে ফিলে গিয়ে গ্রেডিয়েন্ট ফিলে যাব। গ্রেডিয়েন্ট ফিলে গিয়ে আমরা টাইপ করে নেব লিনিয়ার আর অ্যাঙ্গেল করে নেব 135 ডিগ্রি। সার্কেলটির কালার গ্রেডিয়েন্ট অ্যাডজাস্ট করে তারপরে আমরা অ্যানিমেশনে যাব। অ্যানিমেশনে গিয়ে মোর অ্যানিমেশনে গিয়ে আমরা স্পিন অ্যাড করে দেব, স্পিন অ্যানিমেশন অ্যাড করে দেব। তারপর অ্যানিমেশন পেনে গিয়ে ইফেক্ট অপশানে যাব। এফেক্ট অপশানে গিয়ে টাইমিং 2 সেকেন্ডই থাকবে। অন ক্লিক থেকে আমরা করে দেব উইথ প্রিভিয়াস, আর ডিউরেশন 2 সেকেন্ডই রেখে দেবো। রিপিটে গিয়ে করব until end of slide, then okay করে দেবো। তারপর আমরা টেক্সট অ্যাড করে নেব।
তারপর সার্কেলটিকে সিলেক্ট করে রাইট ক্লিক করে আমরা সেন্ড it back করে দেব। তারপর টেক্সটটিকে আমরা বক্সের মাঝখানে অ্যাডজাস্ট করে দেব। তাহলেই আমাদের presentation ready।
Thanks for watching. ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।